হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমান পরিস্থিতিতে আর অনেকেই ভালো নাই, তো তাদের জন্য দোয়া রইল। তো ভিউয়ার্স, আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম যে আমাদের অনেকেরই কবুতর বদ হজম করে, হ্যাঁ, অনেকের কবুতরই বদ হজম করে। তো বদ হজমটা হয় আসলে ভিউয়ার্স, বদ হজম তো কোনো রোগ না, ডায়রিয়া কোনো রোগ না, এটা হচ্ছে রোগের লক্ষণ, এটা হচ্ছে রোগের একটা আভাস যে রোগ হতে যাচ্ছে। সালমোনেলা হতে পারে, রানীক্ষেত হতে পারে, ঠান্ডা লাগতে পারে, যেই কারণে আপনার কবুতর বমি করে বদ হজম হয়। তো অনেকের কবুতরই যখন বদ হজম হয় তখন কিন্তু ওষুধের ট্রিটমেন্ট করেও বদ হজমের যে সমস্যাটা এটা ভালো করতে পারে না। কেন ভালো করতে পারে না? এটার মেন কারণ হচ্ছে আমরা কবুতরকে পানি কম খাওয়াই। যাদের কবুতর পানি কম খায় বা খাবার খাওয়ানোর পর কবুতর পানি খায় নাই, তাদের কবুতরের বদ হজম হবে, খাবার হজম হবে কম। আর মুরগির যে ব্যাপারটা, মুরগি কিন্তু পানি খুব কম খায়, ঠিক আছে, ওদের ওই সমস্যাটা খুবই কম হয়। কবুতরের পানি বেশি প্রয়োজন হয়, পানি যত কম খাবে অতই বদ হজমের সমস্যাটা হয়। এবং বদ হজমের আমরা অনেকে অটোজাইম ব্যবহার করি, অটোজাইম, ঠিক আছে, সেটাতে অনেক সময় কাজ হয় না। তো আমার কাছে একটি মেডিসিন আছে, তো এটা আমি আপনাদের এখন দেখাই দিব যে এটা আমি মূলত বদ হজমের জন্য ব্যবহার করি, ঠিক আছে। এটা হচ্ছে বাংলাদেশের গরিবের ওষুধ আমি যাকে বলি। এটা ঠান্ডার ক্ষেত্রেও ব্যবহার করে, কবুতর ঠান্ডা কাশির জন্য অনেকে ব্যবহার করে। তো ভিউয়ার্স, আমি এটা ঠান্ডা কাশির জন্য একশো পার্সেন্ট রেজাল্ট পাই নাই, এটা সাপোর্টিং ওষুধ হিসাবে ঠান্ডা কাশিতে কাজ করে। এটার সাথে অন্য একটা মেডিসিন ব্যবহার করা লাগে, হ্যাঁ, সাপোর্টিং ওষুধ দিতে হয়। তো এটা সাপোর্টিং ওষুধ না দিলে ঠান্ডার কাজে আসে না। তো আমি মূলত এটা ভিটামিন, হ্যাঁ, এই ভিটামিনের সাথেও মাঝে মাঝে প্রয়োগ করি। আর এটা আমি মূলত সবচেয়ে ফার্স্ট আমি এটার কাজ কি করি, এটা বদহজমের জন্য আমি সরাসরি খাওয়াই দিই কবুতর, লিটারের সাথে না মিশিয়ে আমি সরাসরি কবুতরকে খাওয়াই দিই। আর অনেকে অবশ্যই এটা চিকিৎসা প্রণালী দেখে খাওয়াবেন, ঠিক আছে। আমি কি করি, পাঁচ ফোঁটা খাওয়াই দিই, ড্রপে করে আমি পাঁচ ফোঁটা খাওয়াই দিই।
এই পাঁচ ফোঁটা করে খাওয়াই দিই, এই যে এরকম দরফে করে আমি পাঁচ ফোঁটা খাওয়াই দিই সরাসরি, কোনো পানি মিশানো ছাড়াই। তো ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কাজে দিবে বদহজম হলে কবুতরের, একেবারে সাথে সাথে আপনি এটা রেজাল্ট পেয়ে যাবেন। বদহজমের অনেক দামি দামি ওষুধ আমরা ব্যবহার করি, কাজে আসছে না, কিন্তু এটা খাওয়াই আপনারা দেখেন বঙ্গবেট হান্ড্রেড পার্সেন্ট আপনারা বদহজমের কাজে পাবেন, একেবারে একশো পার্সেন্ট বদহজমের কাজ করবে। হ্যাঁ, আর বদহজম তো হলে আর এটাও ব্যবহার করবেন জিসবেট, একসাথে দুইটা ব্যবহার করা যাবে না, হয়তো একটা সকালে একটা রাতে। হ্যাঁ, এটা তো অবশ্যই ডায়রিয়া, বমি, পাতলা পায়খানার জন্য একশো পার্সেন্ট কাজে দেয়। হ্যাঁ, তো এটা আপনারা ব্যবহার করবেন। কিন্তু ভিউয়ার্স, এটা বদহজমের জন্য অনেক ভালো কাজ করে, অনেক আপনারা খাওয়াইলে বুঝতে পারবেন। এটা বদহজমের সব বাংলাদেশের আমার কাছে সবচেয়ে বড় ওষুধ। তো যারা বদহজমের সমস্যায় ভুগতেছেন অবশ্যই এটা প্রয়োগ করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের বদহজমের সমস্যা দূর হবে। আর বদহজম হলে আপনারা বুঝতে পারবেন যে এটা রোগের একটা আভাস। হ্যাঁ, দ্রুত আপনারা চিকিৎসা নেবেন, কারণ বদহজম, পাতলা পায়খানা, ঠিক আছে, বমি, এটা কোনো রোগের লক্ষণ না, মানে এটা রোগের লক্ষণ, সরি, এটা হচ্ছে রোগের লক্ষণ। তাহলে বুঝতে পারবেন যে আমার লক্ষ্যে রোগ হচ্ছে, যে কোনো একটা রোগের আভাস দিচ্ছে, এজন্য বদহজম হচ্ছে, বমি করতেছে। বদহজম করলেই কিন্তু বমি হয়, বদহজম থেকেই বমি হয়, নানা রকম সমস্যা হয়। তো বদহজম, ডায়রিয়া, এগুলো থেকে নানা রকম সমস্যা হয়ে যায় আমাদের কবুতরগুলিকে। তো ভিউয়ার্স, আমরা আমাদের প্রিয় কবুতরগুলিকে অবশ্যই যত্ন নিব, সঠিক পরিচর্যা করব। সঠিক পরিচর্যাতেই আমাদের একটা ভালো বেনিফিট এবং ভালো একটা পজিশনে আসবে। আর আসতেছে শীত, ওয়েদার চেঞ্জ হচ্ছে, অবশ্যই আমাদের কবুতরগুলি, মুরগিগুলিকে, পশু পাখিগুলিকে বাড়তি যত্ন নিতে হবে, কারণ ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথেই রোগবালাই বেড়ে যায়। ঠিক আছে, প্রতিটা দেশে এরকম, যখন ওয়েদারটা চেঞ্জ হয় তখন পশু পাখি ওইটার সাথে স্যুট হয় না, তখন দেখা গেছে যে নানা রকম রোগে আক্রান্ত হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের কথাবার্তার টপিক। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। Thank you.